এভরিবডি, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভালো থাকার মাঝে আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা আপনাদের হাতে থাকা ফোন দিয়ে আপনারা ডেইলি ছয়শো থেকে সাতশো আটশো টাকা ইনকাম করতে পারবেন এবং ইনকাম করার জন্য আপনাদের একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো আপনারা সেটা থেকে নামিয়ে নেবেন। তো দর্শক বন্ধুরা, তো আমরা সরাসরি ওয়েবসাইটের ভিতর প্রবেশ করছি। তো সরাসরি ওয়েবসাইটে ভিতর প্রবেশ করার পর আপনারা এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। দেখেন আমাকে এখানে দুশো ছত্রিশ, তার মানে দুশো ছত্রিশ কয়েন আমি জমা করে রেখেছি। তো আমি দু তিন ম্যাচ এটি ইউজ করেছি, তার জন্য আমাকে দুশো ছত্রিশ কয়েন দেওয়া হয়েছে। আমি যদি আমার ওয়ালেটের ব্যালেন্সটা দেখাই, দেখেন এখানে দেখেন আমার এবিলিটি ব্যালেন্স দুশো ছত্রিশ দুইশো ছত্রিশ এবং টোটাল আর্নিং দুশো ছত্রিশ, redeem no, total refer no. তো তো আপনারা কিন্তু এটা থেকে কিন্তু আপনারা রেফার করে টাকা ইনকাম করতে পারবেন এবং এটা কিভাবে আপনারা কাজ করবেন তো আমি এখন সেই প্রতিষ্ঠি নিয়ে দেখাবো। তার আগে বলছি, আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা আমার নতুন নিউ চ্যানেল, তো আপনারা পাশে থাকবেন, ধন্যবাদ। তো আমি এখন আপনাদের কাজটি দেখাবো। এখানে দেখেন লেখা আছে ডেইলি চেকিং। তো আপনারা যদি এটার উপর একটি ক্লিক করে দেখেন your are clear to dot, তার মানে আমি এটা আগে করেছি, এটা আজকে হবে না কালকে। তো এখানে আমি যে দুই তিনটা কাজ করেছি দেখাচ্ছি প্লেট। তো আমি মনে হয় এই কাজটি করিনি, তো আমি এই কাজটি করে আপনাদেরকে এখন দেখাবো। তো দেখেন এখানে দেখা যাচ্ছে গেট মাই কয়েন্স। তো আপনারা যদি এটার উপর একটি ক্লিক করেন অ্যাড আসতে পারে অথবা নাও আসতে পারে। তো আমি ক্লিক করে দিচ্ছি। এখানে এখানে লেখা আছে কংগ্রাচুলেশন you win. তো এখানে অ্যাডস তিরিশ সেকেন্ড আসতে পারে, এমনকি এক মিনিট আসতে পারে। তো আমরা এটা যদি ক্লিক করি, দেখা যাক, তো অ্যাড আসেনি। তো আমরা আবারও এখানে ক্লিক করি, দেখেন এখানে watch full video to unlock this points. তো এটা যদি আমরা ইয়েস করে দিই তাহলে অ্যাড দেখতে পাবো, আর যদি ক্যান্সেল করে দিই তাহলে দেখতে পাবো। তো আমরা ইয়েস দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা আমার অ্যাডটা এসে গেছে। তো আমরা অ্যাডটাকে কিছুক্ষণ দেখবো। তো অ্যাড দেখা শেষে এখানে একটু চিহ্নতে আপনারা কেটে দিবেন। তো কেটে আসার পর এখানে দেখেন, তো আমরা যদি এখন বের হয়ে আসি ব্যাগ থেকে, তো আমরা বের হয়ে আসলাম। তো গাইস আবার একটু এটা দেখার শেষে আমরা ক্রস করে কেটে দেব।
দেখেন বন্ধুরা, এখানে আমার তিনশো ছাব্বিশ কয়েন অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার তিনশো ছাব্বিশ কয়েন অ্যাড হয়ে গেছে অলরেডি। তো আমরা এভাবে প্রতিদিন কাজ করে যাবো। এখানে দেখেন complete service check to earning more money money. তো আমরা এখানে যদি একটি ক্লিক করি, তো এটা আমি আগে কাজ করেছি সেই জন্য এটা হবে না। তো আমরা ব্যাক থেকে বের হয়ে আসবো। আমি আরেকটি দেখাচ্ছি। তো গাইস আমি একটু সরাসরি আপনাদেরকে এখানে স্পেন করে দেখাচ্ছি। এখানে দেখেন স্পেন। তো আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদের হান্ড্রেড একশোটি স্পেন থাকবে। তো আমার এখানে সাতানব্বইটি আছে, আমি তার আগেও কিছু করেছি। তো এখন আমি প্লেতে ক্লিক করব। প্লেতে দেখেন প্লে now click করলে আপনাদের ভাগ্য অনুযায়ী আপনারা কয়েন পেয়ে যাবেন। তো আমি দিয়ে দেখাচ্ছি প্লে, দেখা যাক কত আসে। তো দেখেন এখানে এগারো পেয়ে গেলাম। তো আমরা অ্যাড অ্যাড না এখানে অ্যাড নামক একটা অপশন, তো আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর ইয়েস ক্যান্সেল, তো আমরা ইয়েস একটি ক্লিক করে দেব। তারপর দেখেন এখানে আমাদের সরি অ্যাড এসে গেছে। তো আমরা অ্যাডটাকে কিছুক্ষণ দেখব। তো অ্যাড দেখা শেষে আমরা এখানে ক্রস চিহ্নতে একটি ক্লিক করে দেব। দেখেন বন্ধুরা, এখানে আমাদের তিনশো পঞ্চান্নটি কয়েন এসে গেছে। দেখেন আমার এখানে তিনশো পঞ্চান্নটি কয়েন এসে গেছে। তো আমি ছিয়ানব্বইটি স্পেন আরও আছে আমার। তো আমি যদি প্রত্যেকবার ছিয়ানব্বই বার যদি খেলি অনেক কয়েন হয়ে যাবে। তো আমি আবারও খেলছি। আপনারা সবসময় একটা মাথায় খেয়াল রাখবেন যে এটা সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট একটি, এটি সারা জীবন থাকবেন এবং সারা বছরও থাকবেন। এটা হয়তো আজ আছে কি কাল নেই। আপনারা সময় মতো কাজ করলে আপনার পেমেন্ট নিতে পারবেন, অথবা সময় অনু বেশ সময় গেলে আপনারা পেমেন্ট পাবেন না। এটা আমি আগে আপনাদেরকে বলে দিচ্ছি, এটা একটি সোশ্যাল মিডিয়া। তো এটা কাদের জন্য? যারা বেকারিত্ব, যারা বাড়িতে বসে শুধু ফোন টিপে বা টিকটক এমনি ফেসবুক দেখে তাদের জন্য এটা। যদি তারা যদি তাদের টাকার প্রয়োজন থাকে তাহলে তারা এই কাজটি করতে পারবে। তো আমরা এটা একটি ক্লিক করব। তো অ্যাড আসলে তো আসলো, আর না আসলে নাই। আপনারা এইভাবে ঠিক কাজ চালিয়ে যেতে পারেন। তো আমি একটি প্লে নামে অপশনে ক্লিক করলাম। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই কাজটি কিন্তু করতেছি আজকে থেকে প্রায়। তো আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটি বানাচ্ছি। অ্যাড তো দেখেন ওখানে আমার তিনশো ছিয়াশি কয়েন অ্যাড এসে গেছে, অ্যাড হয়ে গেছে দেখেন। তো এটি খেলে আপনারা চুরানব্বই হান্ড্রেডটি আপনারা কয়েন মিল করে আপনারা এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার কয়েন আপনারা অ্যাড করতে পারবেন। তো এখানে আমি তো ব্যাক হয়ে বের হয়ে আসছি। ব্যাক হয়ে বের হয়ে আসার পর এখানে দেখেন তো গাইস আবার অ্যাড এসে গেছে। তো তারা এই অ্যাড দেখেই বেশ কিছু টাকা ইনকাম করছে, জাস্ট আমরাও অ্যাড থেকে টাকা ইনকাম করছি। তো গাইস আমরা অ্যাডটা কিছুক্ষণ দেখি। তো অ্যাড দেখা শেষে এখানে ক্রস আইকনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম। তো এখানে এখানে লেখা আছে প্লে আর্ন গিফট। তো আমরা এখানে যদি একটি ক্লিক করি, দেখেন এখানে ত্রিশ কয়েন দিবে মনে হচ্ছে। তো আমরা এখানে যদি গেট মাই কয়েন্স এখানে একটি ক্লিক করি অ্যাড, তো আমরা যদি এখানে আরেকটি ক্লিক করি দেখেন অ্যাড এসে গেছে। তো আমরা অ্যাডটাকে কিছুক্ষণ দেখলাম, দেখবো আপনারা সাথে থাকেন আমাদের সাথে। তো আমরা অ্যাড দেখা শেষে আমরা এটি কেটে দিব। তারপর এখানে আমরা ব্যাক হয়ে বের হয়ে আসবো। দেখেন এখানে দেখেন অলরেডি আমার চারশো গাইস আবারও একটি অ্যাড এসে গেছে। তো অ্যাডটা মনে হয় পাগল করে দেবো, আমরা আবারও কিছুক্ষণ দেখবো। যাই হোক, অবশেষে আমরা এটা দেখে কমপ্লিট করলাম। আপনাদের দেখাতে চেয়েছিলাম যে এখানে দেখেন আমার চারশো ষোলো কয়েন অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে আমার চারশো ষোলো কয়েন অ্যাড হয়ে গেছে অলরেডি। আপনার প্রতিদিন এভাবে ইনকাম করতে পারবেন। দেখেন অনেক ধরনের এখানে এখানে আছে। এখানে দেখেন কয়েন্স। তো আমরা যদি এখানে একটি ক্লিক করে দেখি এখানে কি আছে, এখানে ওপেন, এখান থেকে মনে হয় কিছু আর্নিং হয়। ফাইবার, আপনারা তো এখন কম বেশি ফাইবারের সম্পর্কে জানেনই। ইন্স্যুরেন্স হোয়াইট স্টুডিও, তো এখান থেকে মনে হয় কিছু টাকা ইনকাম করা যায়। তো আপনারা দেখে নেবেন। তো দেখার শেষে সেখানে আপনার ভিডিও দেখেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে ভিডিও, তো ভিডিওতে যদি এখানে ক্লিক করে দেখেন এখানে ভিডিও অনুযায়ী আপনাদের কয়েন দেওয়া হবে। এখানে দেখেন one video five coin, five coin, দশ কয়েন, বিশ কয়েন, দশ coin, five coin, five coin. তো আপনারা এখানে একশোটি ভিডিও দেওয়া হবে, আপনারা যদি কমপ্লিট করতে পারেন ঠিক এভাবে আপনার টাকা ইনকাম করতে পারবেন। তো এখন আপনাদের মাথায় যে আপনি এই টাকাটা উত্তোলন করবেন কিভাবে, সবারই মনে প্রশ্ন যে আপনার এই টাকা উত্তোলন করবেন কীভাবে। উত্তোলন করার জন্য এটা খুব সহজ পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি এখানে লক্ষ্য করে দেখেন, এখানে থ্রি ডট লাইন, আপনি যদি এখানে একটি ক্লিক করেন, তারপর যদি আপনারা এখানে দেখেন my wallet, leader board, count, contact use, refer earning, politic policy, share apps. তো আমরা প্রথম আমরা লিডার বোর্ডটি দেখি। এখানে দেখেন অনেক আমাদের মতো অনেক লোক এখানে খেলতেছে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে তারাই হচ্ছে আমাদের মাঝে টপ খেলোয়াড়, মানে তারা এখানে বেশ কিছু আর্নিং করতেছে। এখানে দেখেন একজনের কাছে তেরো হাজার, বারো হাজার, ন হাজার, আট হাজার, আট হাজার। তারা কিন্তু এটা থেকে বেশ ভালো টাকা ইনকাম করছে। তো আমরা যদি এখন বের হয়ে বের হয়ে আসি, আমরা যদি এখানে মাই ওয়ালেটের দিকে লক্ষ্য করি, আমরা যদি এখানে একটি ক্লিক করি, দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, বিকাশ, নগদ, পেপল, কুইন, এখানে অনেক ধরনের নানান ব্যাংক অ্যাকাউন্ট আছে। তো আমরা যদি বিকাশের মাধ্যমে নিতে চাই, এখানে বিকাশে একটি ক্লিক করবেন। তারপর দেখেন এখানে সরাসরি ডাইরেক্টলি লেখা আছে এই বারোশো কয়েনে পঞ্চাশ টাকা, দু হাজার কয়েনে একশো টাকা, পঁয়ত্রিশশো কয়েনে দুশো টাকা। তো আপনারা যদি প্রতিদিন যদি আপনারা যদি পঁয়ত্রিশশো কয়েন করে যদি ডেইলি যদি আপনারা পঁয়ত্রিশ কয়েন বা প্রতিদিন যদি সাত আট হাজার কয়েন যদি আপনারা অ্যাড করতে পারেন, তাহলে আপনাদের অনেকগুলো টাকা। তো আমি যদি প্রতিদিন যদি ধরেন পাঁচ হাজার কয়েন অ্যাড করলাম, তো আমি যদি এখন পাঁচ হাজার হিসাব করছি, এখানে দেখেন দুশো। দেখেন বন্ধুরা, এখানে আমরা ডেইলি এক হাজার টাকা ইনকাম করতে পারবো। তো আমরা যদি এরকম করে যদি প্রতিদিন যদি পাঁচ হাজার কয়েন করে যদি আমরা বানাতে পারি, আমাদের যদি প্রতিদিন যদি এক হাজার টাকা করে আসে, তো এটা তো কোনো লস নেই, আমাদেরই লাভ। তো আমরা এইভাবে টাকা উত্তোলন করতে পারবো। তো এখানে আমার যেহেতু চারশো ষোলো কয়েন আছে, তো আমি উত্তোলন করতে পারবো না। এখানে অনুযায়ী বারোশো কয়েন হলে পঞ্চাশ টাকা, দু হাজার কয়েন হলে একশো টাকা এবং পঁয়ত্রিশশো কয়েন হলে দুশো টাকা। তো আমরা যদি প্রথমেরটি আমি ক্লিক করে দেখি, এখানে যদি আমার বিকাশ নাম্বারটা দিই, তো আমি একটা নাম্বার দিচ্ছি। দেখেন এখানে বারোশো কয়েন, আমার এখানে চারশো ষোলো কয়েন। আমরা যদি এখানে ইয়েস করি, দেখেন কি লেখা দেখায়, দেখেন নো দেখতে পাচ্ছেন এখানে আমার কয়েন নাই বলে তারা দাবি করছে। তো আমাদের কয়েনটি বানাইতে হবে, তারপরে আমরা এখানে আর্নিং করতে পারবো। আর যদি কোনো সমস্যা বা কোনো কিছু হয় তাহলে আপনারা এখানে কন্ট্যাক্ট ইউজ, তো আপনারা এখানে ক্লিক করে তাদের সাথে মেসেজ করতে পারবেন। এখানে মেসেজ নামে অপশন আপনারা এখানে লিখতে পারেন ইংলিশ অথবা বাংলাতে, যে আমার সরি সরি যে আমার এই কাজটি কি, আমি পেমেন্ট পাওয়ার জন্য আমি ইয়া দিছিলাম, মানে অ্যাপ্লাই করেছিলাম, তো আমাকে তারা পেমেন্ট দেয়নি হ্যান ত্যান বলে আপনারা এখানে লিখতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগে ভালো লাগলে আপনারা একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।